আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। আর আজকে এগুলো দেখাবো হচ্ছে ড্রেস স্টার থেকে। অনেক সুন্দর এবং গর্জিয়াস কিছু কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করি, গারারা। এটা মূলত হচ্ছে একটা গারারা ড্রেস। দেখেন ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, অল ওভার ড্রেসে খুব চমৎকার করে কাজ করা, জামার নিচেও কাজ করা আছে, পার্লের কাজ আছে, কিন্তু জরি সিকোয়েন্সের কাজ। সালোয়ারটা হবে গারারা, খুব সুন্দর করে কাজ করা। আর ওড়নাটা বড় ওড়না, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
2000 টাকা।
2000 টাকা। কালার দেখাচ্ছি, এত সুন্দর একটা গারারা ভিউয়ার্স 2000-এ, মেরুন কালার। দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, টরে ব্লু কালার। দামটা পড়বে হচ্ছে অনলি 2000 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 2000 টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, প্রাইস একই 2000 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 2000 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, একদম লেটেস্ট এটা। সো এটার কালার হবে টোটাল আপনাদের চারটা। এটা যেমন গোল্ডেন কালার, একটু ছাড়িয়ে দিই এখান থেকে, স্টোনের কাজ করা কিন্তু কাশ্মীরিটা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে 1750।
1750। কালার দেখাবো, এটা গোল্ডেন কালার, দেন আছে হচ্ছে এটা জাম কালার। প্রাইস থাকবে মাত্র 1750 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা 1750-এ। আচ্ছা, নেক্সট কালারে চলে যাই, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা সেম 1750। এই যে আর কি স্টোনটা একবার ওপেন করলে আর আটকে যাওয়ার কোনো চান্স নেই। প্রাইস পড়বে 1750 টাকা।
1750।
এই যেটা একটা আছে সেম প্রাইস 1750-এ। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এটা আছে, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, গর্জিয়াস কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে এটা 1750।
1750।
ওড়নাটা অল ওভার কাজ, 1750-এ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে 1750 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1750-এ। আচ্ছা, আরেকটা কালার আছে গ্রেপ কালার, একই দাম 1750 টাকা। 36 থেকে 46, প্রাইস সেম 1750 টাকা। এটা একটা আছে ড্রাগন কালার, একই দাম 1750 টাকা। সালোয়ার একই থাকবে মাত্র 1750-এ। এটা জাম কালার, সেম দাম 1750। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা পেঁয়াজ কালার, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে 1750 টাকা। সালোয়ার একই থাকবে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ স্টোন ওয়ার্কেরটাই দেখাই, হিট কালেকশন এটা। এটা খুব সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে আছে, সালোয়ার একই থাকবে। এটার দাম পড়ছে কত?
1600 টাকা।
1600 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1600 টাকা।
এটা 38 থেকে 44 পর্যন্ত হবে।
38 থেকে এটা 44 পর্যন্ত আছে এখন, 46 সাইজ কিন্তু টোটালি স্টক আউট। যা নিতে চান নিয়ে নেবেন, এটা এবার স্টক আউট হলে কিন্তু আর আসার চান্স নেই। প্রাইস থাকবে হচ্ছে এটা, এই যে প্রাইসটা কত?
প্রাইস হচ্ছে 1600 টাকা।
1600 টাকা। এটা মাস্টার্ড কালার, একই দাম, মাত্র 1600 টাকা। সালোয়ার নাকি অনলি 1600-তে। এটা আছে আপনার মফ পিঙ্ক কালার, প্রাইস সেম 1600। আচ্ছা, এটা একটা আছে ড্রাগন কালার, একই দাম, 1600 টাকা।
প্রাইস পড়বে 1600 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার আছে কয়েকটা। সো এটা হচ্ছে আপনার ড্রাগন কালারটা, দেখেন খুব সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসে, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ, আর অন্যটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম 1750।
1750 টাকা।
এটা একটা কালার আছে, একই দাম 1750। সালোয়ার সেম থাকবে 1750 টাকা। এটা আরেকটা কালার আছে পেঁয়াজ কালার, একই দাম 1750। আচ্ছা, আরেকটা কালার হবে এটা মফ পিঙ্ক, মিষ্টি কালারের মধ্যে 1750, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম। আরেকটা কালার হবে জাম কালার, প্রাইসটা একই থাকছে মাত্র 1750 টাকা।
1750।
সেম সালোয়ার সেম না, অনলি 1750। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার। এটা হচ্ছে টরে ব্লু কালারের মধ্যে পুরোটা গর্জিয়াস কাজ করা, চিননের উপরে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়বে?
এটা 1600 টাকা।
কালার দেখাই, এটা একটা কালার, দেন এটা একটা কালার, ম্যাজেন্ডা কম্বিনেশন। প্রাইস কত বলেন এটা?
এটা 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, 38 থেকে 44 বডি অ্যাভেলেবেল।
38 থেকে 44 বডি সাইজ।
এটা একটা কালার আছে, এটার প্রাইসও পড়বে হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। এটা হচ্ছে আপনার গ্রেপ কালারটা, অল ওভার ড্রেসে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দামটা কত পড়বে?
1700 টাকা।
1700 টাকা। এই যে এটা একটা আছে সেম 1700 টাকা। ওকে, দেন এটা একটা আছে, প্রাইস একই 1700 টাকা। ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ড্রেসটার এবং এসটি কমপ্লেক্স বিশেষ বিল্ডার্সের তৃতীয়তলা শপ 934। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।